আসসালামু আলাইকুম, বাঙালি কম্পিউটার থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসছি আপনাদের মাঝে। বাইরে থেকে যে দুবাই, সিঙ্গাপুর, জাপান, জার্মান থেকে যে ল্যাপটপগুলো আসে আমাদের হাতে, আজকে আমাদের নতুন শিপমেন্ট হচ্ছে বাইরের দেশে ব্যবহৃত একদম লো কনফিগার থেকে শুরু করে একদম হাই কনফিগারগুলো, সব ধরনের ইউজ ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সর্বনিম্ন যে ল্যাপটপটি পাবেন সেটা হচ্ছে ডেলের 3190 মডেল এবং এটা হবে টাচ হবে এবং 360 ডিগ্রি ফোল্ড হবে। এরপর এই থেকে শুরু করে আপনি i5 6 gen, 7 gen, 8 gen, 10 gen, এমনকি 11 জেন, এমনকি এইচপি 12 জেনও পাবেন আপনি আমাদের কাছে ইউজ। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, কোনো রিপেয়ার্স, পার্টস পাল্টানো বা সমস্যা এরকম কোনো প্রোডাক্ট পাবেন না। আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। দেখা যাচ্ছে অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন যেগুলো কালার করা বা রং করা, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নাই। আমাদের কাছে একদম ফ্রেশ প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। সব ল্যাপটপের সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। আমাদের কাছে যে কনফিগারগুলো আছে তার মধ্যে ডুয়েল কোর থেকে শুরু, এরপরে আপনি পেয়ে যাবেন যেমন ডেলের i5 7 gen, 8 GB RAM এবং 256 এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এছাড়াও আপনি 7 gen, 8 gen, 10 gen, 11 gen, এমনকি 12 জেন সব ধরনেরই ফ্রেশ ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আমাদের থেকে প্রোডাক্ট কিনলে আপনি প্রতিটি প্রোডাক্টে পাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট। 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি প্রোডাক্টটি ধরে চেঞ্জ করতে পারবেন, আর 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন একদম। খুলনার মধ্যে অরিজিনাল অথেন্টিক ইউজ ল্যাপটপ কিনতে হলে চলে আসতে হবে খুলনা শিববাড়ি মোড় টাইগার গার্ডের নিচে বাঙালি কম্পিউটারে।